আমরা পৃথিবীর মধ্যে মধুর ব্যাপারে সবাই কম বেশি জানবো, কিন্তু জানেন কি পৃথিবীর মধ্যে এমন এক ধরনের মধু আছে যেটা খেলে বিভ্রম এমনকি উদ্ভটনি সৃষ্টি হয়,
এমনকি নেশা সহ হ্যালুসিনেশনই বেশি হয়।
তো চলুন আজকের ভিডিওতে আমরা সেই জিনিসটাই জানতে পারবো। আর হ্যাঁ, দেখার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনার একটি সাবস্ক্রাইবের কারণে আমার সফলতার পথটা একটু সহজ হবে, তাই ছোট ভাই মনে করে একটি সাবস্ক্রাইব করে দিবেন। এটি হচ্ছে নেপাল। এই মধুটি সব দেশে পাওয়া যায় না, শুধুমাত্র নেপালে বছরে দুইবার এই মধুটি সংরক্ষণ করা যায়। তবে হ্যাঁ, এই মধুটি সংরক্ষণ করা যে এতটা সহজ তা কিন্তু নয়। নেপালের এটি একটি সবথেকে বড় পাহাড়। যারা মধু সংরক্ষণ করে তারা যদি উপর থেকে একবার নিচ থেকে তাকায়, প্রায় কয়েকশো কিলোমিটার উপরে তারা রয়েছে। শুধুমাত্র এইখানে যে বিপদ তা কিন্তু নয়, পৃথিবীর সবথেকে বড় মৌমাছির চাক, এমনকি এই মৌমাছি যে এতটা বিষাক্ত, এর একটি হুল যদি শরীরে ফিটিয়ে দেয় তাহলে তার ব্যথা যন্ত্রণা একদম বেদনাদায়ক। এই মৌমাছির মধুর নামটি হচ্ছে, কেউ কেউ ম্যাড হানিও বলে থাকে, আবার কেউ পাগলা মধুও বলে থাকে। তো চলুন এবারে জেনে আসা যাক এই মধুটি খেলে কেন হ্যালোজুলেশন হয়, এমনকি বিভিন্ন রকমের উদ্ভট সৃষ্টি হয়, এমনকি নেশাও কেন হয়। আপনারা সবাই অবশ্যই জেনে থাকবেন মৌমাছিরা অবশ্যই মুখের মধ্যে করে মধু এনে থাকেন, আর এই মধুগুলো শুধুমাত্র মুখের মধ্যে আনার কারণেই এই হ্যালোজুলেশন এমনকি বিভ্রম চিন্তাভাবনা হয়ে যায়। এই মৌমাছিগুলো এতটাই বিপজ্জনক যে যখন তারা মুখের মধ্যে করে মধু আনে তখন তাদের মুখের লালাটা সেই মধুর মধ্যে থেকে যায়, আর এই মৌমাছির মুখের লালার কারণেই হ্যালোজুলেশন এমনকি নেশা এমনকি বিভ্রম চিন্তাভাবনা হয়ে যায়। তবে হ্যাঁ, এই মধু খেলে যে শুধুমাত্র ক্ষতি হয় তা কিন্তু নয়, এই মধু খেলে বিভিন্ন রকমের উপকারও হয়ে থাকেন। তবে হ্যাঁ, এই মধুটি খেলে সবথেকে বেশি উপকার হয় যাদের যৌন সমস্যা আছে, এমনকি যারা যৌন চাহিদাতে ভুগছেন, তারা যদি এই মধুটি একবার খেতে পারেন তাহলে ইনশাআল্লাহ হয়তো তাদের এই সমস্যাটা দূর হয়ে যাবেন। আর হ্যাঁ, শুধুমাত্র খুচরা বাজারেই এই মধুর দাম কিন্তু অনেক টাকা। শুধুমাত্র খুচরা বাজারেই এই মধুর দামটি ধরা হয় পাঁচশো ডলার। তাহলে বুঝতে পারছেন এক ধরনের ক্ষতি আর এক ধরনের উপকার। এই কারণেই এই মধুর মূল্য কিন্তু অনেক টাকা। তো আপনি কি নেপালের হিমালয় পাহাড় পর্বতের মধুর ব্যাপারে কোথাও কি শুনেছেন কিংবা কোথাও পড়েছেন? অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।